হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্বে। বরাবরের মতোই আমাদের আজকের আলোচনার বিষয় গর্ভধারণে ব্যর্থতার দশটি বিস্ময়কর কারণ সম্পর্কে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। যদি আপনি বারবার কনসেপ্ট বা গর্ভধারণ করতে চেষ্টা করেও সফল না হন, তাহলে এই ভিডিওটিতে আলোচিত কারণগুলোও দায়ী হতে পারে। আশা করছি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার ডায়েটে সঠিক পুষ্টির অভাব। প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা বৃদ্ধির জন্য একটি সহজ পরিবর্তন আপনি খাবার দিয়ে শুরু করতে পারেন, এবং তা হলো আপনার প্লেটের খাবারে পরিবর্তন আনা। এটি কেবলমাত্র সন্তান নিতে ইচ্ছুক নারীদের জন্য সত্য নয়, পুরুষদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালের সঙ্গে ফাইট করার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট সুপরিচিত। ফ্রি র্যাডিক্যাল ক্যান্সার ও অন্যান্য রোগ সৃষ্টি করতে পারে, এমনকি পুরুষের বন্ধ্যাত্বও বৃদ্ধি করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টের বিভিন্ন উৎস রয়েছে, কিন্তু এসবের মধ্যে শুক্রাণু স্বাস্থ্যের জন্য সর্বোত্তম হচ্ছে zinc, vitamin C, selenium, vitamin E, folic acid ও লাইকোপিন। আপনি এসব সাপ্লিমেন্ট হিসেবেও গ্রহণ করতে পারেন, যা ক্ষতিগ্রস্ত শুক্রাণুর পরিমাণ কমাতে পারে। কারণ যেসব পুরুষেরা প্রচুর পরিমাণে সয়া খায়, তারা সয়া না খাওয়া পুরুষদের তুলনায় লো স্পার্ম কাউন্টের দিকে বেশি চালিত হয়। আপনি যথেষ্ট চেষ্টাও করেননি। আমাদের মধ্যে অনেকেই তাদের প্রজননের বছর সমূহের উত্তম অংশটা প্রেগনেন্ট হওয়ার চেষ্টা না করেই কাটিয়ে দেন। সুতরাং তারা যখন শেষ পর্যন্ত বাচ্চা নিতে প্রস্তুত হন, তখন বিস্ময়ের সঙ্গে অনুধাবন করেন যে গর্ভধারণ করতে সময় লাগছে বা ব্যর্থ হচ্ছেন। এমনকি পঁচিশ বছর বয়স্ক দম্পতিদেরও তাদের জীবনের সর্বোচ্চ উর্বরতার সময় প্রতি মাসে প্রেগন্যান্সির সম্ভাবনা বিশ শতাংশের কাছাকাছি। ছয় মাস শেষে এসব দম্পতিদের ষাট থেকে আশি শতাংশ এবং বারো মাস শেষে পঁচাশি থেকে নব্বই শতাংশ দম্পতি প্রেগন্যান্সি অর্জন করে। অবশিষ্ট দশ শতাংশ দম্পতি পরবর্তী এক থেকে দুই বছরের মধ্যে কনসিভ করার সম্ভাবনা আছে। কিন্তু বারো মাস ভালো সহবাসের পর তাদের একজন প্রজনন সংক্রান্ত এন্ডোক্রিনোলজিস্টের কাছে যাওয়া উচিত। যদি আপনার নিয়মিত পিরিয়ড হয় এবং কনসিভ করার জন্য সমীচীন সময় থাকে, তাহলে কনসিভ প্রচেষ্টার জন্য নিজেকে কিছু মাস সময় দিন। আপনার সঠিক টাইমিং হচ্ছে না। প্রকৃতপক্ষে একজন নারীর কনসিভের জন্য একটি শর্ট উইন্ডো বা ফার্টাইল উইন্ডো রয়েছে, যে সময়টাতে সে উর্বর থাকে। ফার্টাইল উইন্ডো হচ্ছে ওভিউলেশনের আগ থেকে ওভিউলেশনের দিন পর্যন্ত ছয় দিন সময়। কনসিভ করার জন্য সর্বাধিক সম্ভাবনাময় সময় হচ্ছে ওভিউলেশনের পূর্ব থেকে ওভিউলেশনের দিন পর্যন্ত তিন দিন সময়।
যেসব নারীরা ওভুলেশন কিট মনিটরিং করে এবং স্মাইলি ফেসের জন্য অপেক্ষা করে অথবা তাপমাত্রা পরিবর্তনের অপেক্ষায় থাকে, তাদের কনসিভের জন্য সর্বাধিক সম্ভাবনাময় সময় ফসকে যাওয়ার সম্ভাবনাও থাকে। যদি আপনার নিয়মিত অনুমেয় পিরিয়ড হয়, তাহলে ওভুলেশন কিট ব্যবহার করে নির্ণয় করার চেষ্টা করুন যে প্রতি চক্রের কোন দিনগুলোতে আপনার ওভিউলেট হয়। যদি আপনি একবার বুঝতে পারেন যে প্রতি মাসের কোন সময় আপনার ওভিউলেট হয়, তাহলে ওভিউলেশন পর্যন্ত কয়েকদিন টাইমিং ইন্টারকোর্স বা যৌন সহবাস করুন। উদাহরণস্বরূপ, যদি আপনার আঠাশ দিনের চক্র থাকে এবং ওভিউলেট চোদ্দ দিনে হলে দশম, বারো ও চোদ্দ দিনে সহবাস করুন। যদি আপনার পক্ষে ওভিউলেশনের সময় নির্ণয় করা সম্ভব না হয়, তবে একজন রিপ্রোডাক্টিভ এন্ডোক্রিনোলজিস্টের শরণাপন্ন হন, যিনি আপনাকে এ ব্যাপারে সাহায্য করতে পারেন। আপনি টাইমিংয়ের উপর অত্যাধিক নির্ভরশীল। যখন আপনি কনসেপ্টের চেষ্টা করবেন তখন টাইমিং অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সঙ্গে গর্ভধারণের জন্য স্বাভাবিক পন্থা অবলম্বনের সর্বোত্তম চেষ্টা করাও গুরুত্বপূর্ণ। ক্যালিফোর্নিয়ার ফাউন্টেন ভ্যালিতে অবস্থিত Memorial Care Orange Coast Medical সেন্টারের রিপ্রোডাক্টিভ এন্ডোক্রিনোলজিস্ট ডেভিড ডিয়াজের মতে, টাইমিং সেক্সুয়াল কন্ট্রাক্ট অপ্রয়োজনীয় মানসিক চাপের কারণে হতে পারে এবং শেষ পর্যন্ত বৈবাহিক বিবাদ সৃষ্টি করতে পারে যখন যৌন সহবাসটা সুখানুভবের পরিবর্তে রুটিন মাফিক কাজ হয়ে দাঁড়ায়। নিয়মিত পিরিয়ড চক্রের নারীদের সাধারণত প্রথম পিরিয়ডের দিন আরম্ভের পর বারো থেকে ষোলো দিনের মধ্যে ওভিউলেট বা ডিম্বাণুর উৎপাদন হয়। সন্তান উৎপাদনে রোমান্সে মাতুন এবং জন্ম নিরোধক পরিহার করুন। আপনি খুব একটা যৌন সহবাস করেন না। যদি আপনি মাসে নির্দিষ্ট কয়েকটা দিন যৌন সহবাস করেন, তাহলে কনসেপ্ট নাও হতে পারে। প্রতি মাসে শুধুমাত্র কয়েকটা দিন থাকে যখন আপনি প্রেগনেন্ট হতে পারেন। একজন পুরুষের শুক্রাণু কোনো নারীর মধ্যে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, যার মানে হচ্ছে নারীটির প্রয়োজনীয়ভাবে ওভিউলেট না হলেও তিনি প্রেগনেন্ট হতে পারেন। অনেক দাম্পত্য ধারণা করেন যে নারীর চক্রে সর্বোত্তম উর্বর দিন আসা পর্যন্ত পুরুষের শুক্রাণু জমা করে রাখা উচিত, কিন্তু বাস্তবে এর সম্পূর্ণ বিপরীতটাই সত্য হতে পারে। যৌন সহবাসের ফ্রিকোয়েন্সি সপ্তাহে তিন থেকে চারবার হচ্ছে প্রেগন্যান্সির সম্ভাবনা বাড়ানোর সাধারণ উপায়।
আপনি খুব মানসিক চাপে আছেন। স্ট্রেস বা মানসিক চাপ কনসিভ প্রচেষ্টার বিভিন্ন অংশকে ক্ষতিগ্রস্ত করে। বিশেষ করে এটি হাইপোথ্যালামাসের রেগুলেটরি রেসপন্সকে ক্ষতিগ্রস্ত করে, যা ওভুলেশনের জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক হরমোনকে প্রভাবিত করে। যেসব দম্পতি উচ্চ মাত্রার স্ট্রেস দ্বারা প্রভাবিত হয় তাদের যৌন কামনা হ্রাস পায়, যার ফলে তাদের যৌন সহবাসও কম হয় এবং প্রেগনেন্সির সম্ভাবনাও হ্রাস পায়। আপনার স্ট্রেসের মাত্রা নিম্ন করার জন্য মেডিটেশন, নিয়মিত এক্সারসাইজ, আকুপাংচার, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর ডায়েট মেনে চলতে পারেন। আপনি ধূমপান করেন। আপনি তামাক বা মারিজুয়ানা যেটাই স্মোক করেন না কেন, এসবের প্রত্যেকটি প্রজনন উর্বরতা হ্রাস করতে পারে। আপনি মাত্রাতিরিক্ত মদ্যপান করেন। কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে যে প্রচুর পরিমাণে অ্যালকোহল পানের সঙ্গে কনসেপ্ট ব্যর্থতার সম্পর্ক রয়েছে। আপনার অতিরিক্ত ওজন আছে। অতিরিক্ত ওজনের সঙ্গে অনেক শারীরিক সমস্যার সম্পর্ক রয়েছে। এর মধ্যে কনসেপ্ট ব্যর্থতাও অন্তর্ভুক্ত। আপনি দীর্ঘ সময় কোলে ল্যাপটপ রাখেন। এটি আপনার কাছে আষাঢ়ের গল্পের মতো মনে হতে পারে, কিন্তু এর বৈজ্ঞানিক সত্যতা আছে। উচ্চ তাপমাত্রার শুক্রাণু ধ্বংস করতে পারে। বিশেষজ্ঞরা তাই ক্ষতিগ্রস্ত তাপমাত্রা থেকে শুক্রাণুকে রক্ষা করতে কোলের উপর ল্যাপটপ না রাখতে, হট টবে না থাকতে এবং অত্যাধিক হট বাথ না নিতে উপদেশ দিচ্ছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।